নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম আবার একটি রেসিপি নিয়ে, চিকেন কষা। সবার জানা একটি রেসিপি, তবুও ভাবলাম শেয়ার করি। তো মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে লবণ, হলুদ গুঁড়ো এবং তেল দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আমার মতো বৃষ্টি হলে কার কার চিকেন খেতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবে। মা মেয়ে দুজন আছি, তাই জন্য অল্প করেই চিকেন নিয়েছি। এবারে আমি পেঁয়াজ আদা রসুনটা ছাড়িয়ে কাটাকুটি করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে তেলে এবারে রসুনটা ছেড়ে দিয়েছি। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেবো। পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবারে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবারে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটা অ্যাড করে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। আবার কষানো হয়ে গেলে তারপরে আমি আদা বাটাটা দিয়ে এর সঙ্গে অ্যাড করব। তো দেখো মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে কষিয়ে নিয়ে তারপর মাংসটাকে আমি এর সঙ্গে দিয়ে দেবো। তো দেখো আদাটা দিয়ে দিয়েছি, এবারে মাংসটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখছো। তো এইবারে মাংসটা দিয়ে দিলাম। আলুটা আমি অ্যাড করেছি, তো তোমাদের যাদের যাদের আলু খেতে ভালো লাগে তোমরা অবশ্যই অ্যাড করতে পারো আলুটা। আলুটা আমি পরে অ্যাড করেছি, তাই জন্য আর দেখানো হয়নি। তো তোমরাও চাইলে আলুটা অ্যাড করতে পারো। বাঙালি মানে তো আলু ছাড়া চলেই না। তো মাংসটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে এবারে আমি মাংসের জলটা মরে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মাংসটাকে সিদ্ধ করতে হবে। তো সিদ্ধ হয়ে গেলে এবার নামিয়ে দিয়ে খেতে পারো। তো এবারে আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর রেডি হয়ে যাবে আমাদের মাংস। তো বৃষ্টি হলে প্রায়ই এরকম মাংস করে খাই। অনেকের খিচুড়ি খেতে ইচ্ছা হয় বৃষ্টি হলে, আর আমার মাংস খেতে ইচ্ছা হয়, তাই জন্য মাংস রান্না করেছি। তো দেখো আমার মাংস কিন্তু হয়ে গেছে, চিকেন কষা রেডি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share. Tata, bye bye.